তাহলে ভাই ভালো আছেন? আপনার বাচ্চাটা ভালো আছে?
জি, আপনি দেখতে গেলেন না।
যাই র। বাড়ি কই আপনার?
96।
কোথায়?
96।
চাপা নবাবগঞ্জ থেকে এখানে এসে এক পাল গরু নিয়ে চাচারা যাচ্ছেন। কি সকালের খাবার শেষ খাওয়া? এখন আবার কি আবার 3টার সময় যাব না?
আবার 3টে সময়।
যাক, মস্ত বড় বন পাইছেন। তাহলে ভাই ভালো আছেন? আপনার বাচ্চাটা ভালো আছে?
জি, আপনি দেখতে গেলেন না।
যাই র যাই র। ভালুকা বন্ধের মধ্য দিয়ে সবসময় যাতায়াত করি, তো এই দিক দিয়ে ফাঁকা মাঠ, ফাঁকা মাঠের মধ্য দিয়ে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। শত শত গরু এখানে আশেপাশে বাড়িঘর থেকে নিয়ে আসে এবং বিচরণ করে। সকালে নিয়ে আসে, আবার দুপুরের দিকে নিয়ে যায়, আবার দুপুরে বিশ্রাম নিয়ে আবার বিকেলের দিকে নিয়ে আসে। একটি দলছুট পেছনে পড়েছে, অনেক দূর চলে গেছে। আকাশে মেঘের গর্জন শোনা গেল। পহেলা শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 16ই জুন 2025 খ্রিস্টাব্দ। বেচাকেনা শেষ না কোন এলাকায় যেতেছেন?
যাচ্ছি ভাই, যাবো বাজারে।
বাড়ি কই আপনার?
96।
কোথায়?
96।
চাপা নবাবগঞ্জ থেকে এখানে এসে কি করেন? আচ্ছা, এটা হচ্ছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলা, চাপাই নবাবগঞ্জ থেকে উনি এসেছেন ব্যবসা করার জন্যে। আসলে পুরুষ মানুষের কাঁধে অনেক দায়িত্ব, সংসার চালাতে হলে নিজের পরিবারকে ভরণ পোষণ করার জন্যে দেশে বিদেশে দূর দূরান্তে নানা ধরনের কাজ করতে হয়। যদিও নারীরা বিভিন্ন চাকরি বাকরি ব্যবসায় এগিয়ে আসছেন, তারপরেও সংসারের প্রধান দায়িত্ব পুরুষদের কাঁধেই। যেসব সংসারে পুরুষরা কম উপার্জন করেন কিংবা ওইভাবে সক্ষম পুরুষ নেই, তাদের হয়তো সেসব নারীরা হয়তো কর্মক্ষেত্রে নেমে যান। আল্লাহ পাক সব পরিবারকে সুন্দর রাখুন।
বৃষ্টি নেমে আসবে, ওই যে আকাশে একটি চিল উঠছে। বৃষ্টি নামার আগেই এই মাঠ বন ত্যাগ করতে হবে। এই পথে যাব ইনশাল্লাহ। এই যে অসংখ্য যানবাহন আসছে, এই যে মরা গাছের পাশ দিয়ে। বিদায়।